EURO BD eight ওয়ানে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওতে আপনাদের সাথে যেই জরুরি বিষয়টা শেয়ার করব, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন, তো তার প্রেক্ষিতে এই ভিডিওটি করা। দেখুন, স্পেনে যারা নতুন এসে আপনারা কার্ড করতে চান, তার জন্য কিন্তু আপনাদের সবচেয়ে প্রথম হচ্ছে যে এমপাদ্রোনামিয়েন্তো আলতা করা। তো এটা করার জন্য আপনাদের আজন্তামেন্তে যেতে হয়। তো দেখা যায় যে অনেক ক্ষেত্রে যারা বাইরের থেকে আসেন, আপনারা এখানে নতুন, ভাষা জানেন না, স্বাভাবিক, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের আজন্তামেন্তে গেলে কিন্তু একটা পেপার দেয়, যেটাকে বলে এখানে ওখা, যেটাকে বলে ইনস্তান্সিয়া। তো এই ইনস্তান্সিয়া যে পেপারটা দেয়, হলুদ একটা কাগজ দেয়, এই কাগজটা আপনাকে ফিল আপ করতে হয়। অর্থাৎ আপনি কি চাচ্ছেন এখানে বলতে হবে, আপনার ফিরমাটা কোথায় করতে হবে। অর্থাৎ এই কাগজটা পূরণ করার জন্য আপনাদের একটা অভিজ্ঞ লোক নিয়ে যেতে হয় সাথে, তা না হলে আপনারা কোথায় কি লিখতে হবে এটা জানেন না, ভাষা ভাষা না জানার কারণে। তো সেই ক্ষেত্রে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো যে আপনারা কাউকে না নিয়ে, অর্থাৎ আপনারা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনাদের আর কাউকে নিয়ে যেতে হবে না। আপনারা এই জিনিসটা জাস্ট মুখস্থ রাখবেন, তাহলেই আপনারা ওইখানে যেয়ে যেই কাগজটা দেয় আপনারা সেই কাগজটা ফিল আপ করে আপনাদের নিজের নিজের কাজটা নিজেই করে নিয়ে আসতে পারেন। কারণ এবং এই যে যে আপনাদের এখানে যাওয়ার পরে যে আপনাদের যে এমপাদ্রনের যে পেপারটা দিবে সেটা দেখতে কেমন সেটাও আমি দেখিয়ে দেবো। এই বিদেশে ভাই সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত থাকে, দেখা যাচ্ছে যে আপনার যেদিন চিতা সেদিন সে যেতে পারবে না, অথবা আপনার কোনো পরিচিত লোক নেই। সেক্ষেত্রে আমি মনে করবো ভিডিওটি আপনাদের যথেষ্ট হেল্পফুল হবে। তাই ভিডিওটি আপনারা একটা রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। তো দেখুন আমি তো দেখুন আমি এখানে আমার স্ক্রিনে চলে এসেছি। এখানে দেখান, আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি এই একটা পেপার আমি নিয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যে একটা পূরণ করা আছে, আমি এগুলা কিন্তু ব্লুর করে রেখেছি এই কারণে। তো আমি আপনাদের দেখিয়ে দিব। প্রথমেই কাগজটা আপনারা এভাবে লেখা থাকবে যে দেখুন ইনস্তান্সিয়া, এরকম কাগজটা থাকবে। আর এই যে উপরে সিল দেখছেন, এটা আপনার পূরণ হয়ে গেলে তারপরে কিন্তু ওরা আপনাদের এই সিলটা দিয়ে দেবে এবং একটা নাম্বার এখানে দিয়ে দিবে, যেটা আপনাদের এটা দেখে তারা আপনাদের এই পাদরনটা দিবে। তো দেখুন, প্রথমে যে বিষয়টা আপনারা এখানে দেখবেন যে ইনস্তান্সিয়ার নিচে দেখতে পাচ্ছেন দাদেশ দেল সলিসিতান্ত, অর্থাৎ এখানে দাদেশ বলতে এখানে সেই আপনার ব্যক্তিগত তথ্য এখানে দিতে হবে। তো প্রথমে যে বিষয়টা দেখতে পাচ্ছেন নমরে, এখানে দেখেন প্রথমে এনও এম নম, এবং প্রথমে যেটা দিয়ে এখানে কাতালান, পরে নমরে ইয়াপিদো। দেখুন কাতালান এবং কাস্তানে দুটাই এখানে দেওয়া আছে। তো আপনারা এই যে নমরে ইয়াপিদো, এটা নমরে ইয়াপিদো অর্থাৎ আপনার নাম এবং যেটাকে বলে সারনেম আমাদের দেশে, তো সেই জিনিসটা আপনার ফুল নেমটা যেভাবে আছে, এই যে যেই এই স্টেপটা আমি দেখাচ্ছি, এইখানে আপনাদের ফুল নেমটা দিয়ে দিবেন। এরপরে তারপরে দ্বিতীয় যে অপশনটা, এটা বলতেছে আপনাদের ডকুমেন্টস, অর্থাৎ আপনাদের ডকুমেন্টস কি, আপনাদের ডকুমেন্টস তো নিয়ে থাকবেন অবশ্যই, যারা আপনারা এখানে করতে যাবেন আপনাদের ডকুমেন্টসটা থাকবে হচ্ছে পাসপোর্ট। তো এইখানে আপনাদের পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দিবেন। আর তো এই গেল দ্বিতীয়। দ্বিতীয়ত যে বিষয়টা বলতেছে দেখুন, এখানে আসতে আসার পরে এই যে এখানে যেটা বলতেছে, এখানে হচ্ছে যে দাদেশ কন্ত্রাত, এখানে আপনারা যে ঘরে আছে সেই ঘরে আপনারা বসিয়ে দিবেন। যে ডমিসিলো বলতে বোঝায় এখানে যে আপনার ঘর, ঘরের অ্যাড্রেস যেটাকে বলে। তো আপনি এইখানে কোন ঘরের অ্যাড্রেস দিবেন? আপনাকে পাদ্রন দিবে কিন্তু সিন ডোমিসিলো যদি হয়, এটা অনেকেই বলে থাকে যে এটা রেড কোর্সের আসলেও, কিন্তু এখানে কোনো জায়গায় রেড কোর্স লেখা থাকে না, এটা আপনার আয়ুন্তামেন্তে থেকে দিয়ে থাকে। তো এটা হচ্ছে যারা আসলে তাদের থাকার জায়গা নেই, থাকবে কোথায়, তাদের জন্য কিন্তু এটা দিয়ে থাকে। তো এই ক্ষেত্রে আপনাদের কিন্তু যে আপনার যে কোনো একটা অ্যাড্রেস আপনাকে দিতে হবে, অর্থাৎ আপনি যে এখানে আসেন কোনো না কোনো জায়গা তো আপনাকে থাকতেই হবে, যেইখানে আপনি থাকবেন, অর্থাৎ ওরা এসে যে আপনাদের সাথে যোগাযোগ করবে এরকম আসে যেন পায়, সেক্ষেত্রে আপনাদের এরকম একটা অ্যাড্রেস আপনাকে দিতে হবে। অর্থাৎ আপনি যে অ্যাড্রেসে আসলে তারা পাবে, আপনি এখন প্রেজেন্ট আসেন, পাদ্রন হয় নাই সমস্যা নাই, আপনি যেখানে আসেন ওই অ্যাড্রেসটা দিতে হবে। তো দেখুন আপনাকে এখন এইখানে লিখতে হবে যেখানে বর্তমান আপনি আসেন আসেন সেই অ্যাড্রেসটা এখানে সুন্দর করে দিতে হবে। অর্থাৎ কায়ে, এদেশে আপনারা জানেন যে রোডের নাম অনেক ক্ষেত্রে কিছু কিছু থাকে কায়ে দিয়ে, কিছু কিছু থাকে কারের দিয়ে যে নামটা থাকে। তো আপনার কারের এবং কায়ে একই জিনিস। আপনারা এইখানে আপনাদের এই যখন আপনি যাবেন আপনার বাসার অ্যাড্রেসটা আপনি সুন্দর করে নিয়ে যাবেন, যে মালিকের কাছ থেকে হোক আর যেই থাক তার কাছ থেকে এটা নিয়ে যাবেন। নিয়ে যাওয়া আপনার বাসার অ্যাড্রেসটা এখানে বসে দেবেন ডোমিসিলোর ঘরে। এইখানে বলতেছে নুমেরো এন ইউ এম, এই নুমেরো জায়গায় হচ্ছে নাম্বার, কত নাম্বার বাসা সেটা। এইখানে বলতেছে পিসো, অর্থাৎ পিসোটা পিস পিআইএস পিস দিয়ে অর্থাৎ বোঝাচ্ছে যে এটা কি কয়তলা, প্রথম তলা, দোতলা না বাখো, সেই সেগুন্দো না পিমেরো, এটা এখানে আপনাকে দিতে হবে। এই জিনিসটা অ্যাড্রেসটা আপনি আগেই কিন্তু সুন্দর করে লিখে নিয়ে যাবেন আপনার অ্যাড্রেসটা। পিমেরো সেগুন্দো হলে সেটা কত, দুই নম্বর না তিন নম্বর, এরকম আপনার যেটাই হোক এখানে এটা দিয়ে দিবেন। এরপরে বলতেছে যে দেখেন যে পবলাসিদাত, অর্থাৎ পবলাসিয়ন বলতে বোঝায় এখানে যেটাকে বলে আপনার আপনি থানার ভিতরে আছেন যে শহরটায়, ওই শহরটায় আপনি আছেন, যে যেখানে বসবাস করছেন সেই সিটি। অর্থাৎ দেখুন এখানে যেমন আমি এখানে একজন দেওয়া আছে সান্তা কোলোমাদে গ্রামানেত, এখানে দেওয়া আছে। তো এটা কিন্তু বার্সেলোনা প্রভিন্সিয়ার ভিতরে এটা একটা পবলাসিয়ন এরকম আছে। তো আপনার পবলাসিয়ন আর প্রভিন্সিয়া আলাদা। প্রভিন্সিয়া যেমন ডিস্ট্রিক্ট বোঝায়, আর পবলাসিয়ন বলতে আমরা থানাগুলাকেই বোঝাই। তো এই থানাগুলা এটা আপনারা এটা বুঝে এটা দিবেন। এরপরে দেখেন এখানে বলতেছে যে সিপি, অর্থাৎ কোডিগো পোস্টাল কত। কোডিগো পোস্টালটা আপনারা যেখানেই থাকুন আপনার কোডিগো পোস্টাল আছে, ওইখানের পবলাসিয়ন অনুযায়ী সেই কোডিগো পোস্টালটা আপনারা দিয়ে দিবেন। থানার প্রত্যেকটা কোডিগো পোস্টাল আছে সেটা দিয়ে দিবেন। আপনারা ওই ঘরের যে বাসায় আসেন তাদের কাছ থেকে জেনে এটা বসিয়ে দিবেন, আগেই জেনে রাখবেন এগুলা। এরপরে টেলিফোনও, দেখুন এই টেলিফোনটা আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, অবশ্যই যেন আপনার মোবাইল নাম্বারটা দিবেন অথবা আপনার সাথে থাকে যে ভাষা জানে তার নাম্বারটা দিবেন, কারণ এখানে তারা ফোন দিতে পারে। তো আমি মনে করবো আপনি যদি কিছু ভাষা জেনে থাকেন তাহলে আপনার নাম্বার দিবেন, আর যদি আপনি ভাষা না জেনে থাকেন তাহলে আপনার যদি কেউ সহযোগী থেকে থাকে তার নাম্বারটা দিবেন, অর্থাৎ এই নাম্বারে তারা যোগাযোগ করতে পারে। ঠিক আছে, এরকম একটা নাম্বার এখানে দিয়ে দেবেন। আর এখানে বলতেছে যে কোররে ইলেকট্রনিক, অর্থাৎ ইমেল, ইমেল থাকলে আপনার এখানে ইমেল নাম্বারটা বসিয়ে দিবেন। ঠিক, এরপরে যে ঘরটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ঘরটা, এই ঘরের ভিতরেই কিন্তু আপনাকে কিছু লিখতে হবে। এখানে বলতেছে যে সলিসিতান্তে, অর্থাৎ আপনার কি বিষয়ের জন্য আবেদন করছেন সেই বিষয়টা এখানে লিখতে হবে। এইখানেই সবাই একটু সমস্যা বোধ করে। তো দেখুন এইখানে আপনারা যে বিষয়টা লিখবেন, আমি আপনাদের এই দেওয়ার জন্যই আমি আপনাদের জন্য দেখুন এই টেক্সট আকারে আমি একটু লিখে রেখেছি, আপনারা যদি এটুক চান আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে এখান থেকে কপি করে নিয়ে আপনারা ওইটা ওইখানে বসিয়ে দিতে পারেন অথবা লিখে রাখতে পারেন বা মনে রাখতে পারেন। এখানে দেখুন, এখানে লিখবেন যে এখানে একটু ফরম্যাটের জন্য যে লিখবেন যাতে ভালো হয়, যে Hola S R S R A, অর্থাৎ এস আর দিয়ে বলতেছে আমি সিনিয়র যদি হয়, সে পুরুষ যদি হয় সিনিয়র, আর অবলিক সিনিয়রা, তো সিনিয়রা বলতে মহিলাদের যে ক্ষেত্রে বোঝায়। Buenos, এখানে Necesito un empadronamiento sin domicilio por favor avísame, তারপরে দিবেন un Saludo, অর্থাৎ আমরা বাসাটা একটু সুন্দর করে লেখার জন্য আমরা এটা বলছি যে আমার একটা পাদ্রনামিয়েন্তো দরকার। তবে এটা খুব ইম্পর্টেন্ট মনে রাখবেন যে সিন ডমিসিলিও কথাটা কিন্তু আপনারা এখানে উল্লেখ করবেন, কারণ ডমিসিলিও সিন ডমিসিলিও অর্থাৎ আপনার গৃহহীন, আপনি বাসা নেই, সেই ক্ষেত্রে আপনাকে একটা যেন পাদ্রন দেওয়া হয়, এটাই কিন্তু এখানে বোঝাতে হবে। তো এই কথাটুকু আপনারা আমি দিয়ে রাখবো, তারপরেও আপনারা এটা মুখস্থ রাখবেন অথবা লিখে রাখবেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা কপি করে নিতে পারবেন। তো দেখুন এইটা এই জিনিসটা এখানে লিখে রাখবেন। এরপরে দ্বিতীয় যে বিষয়টা বলতেছে ডকুমেন্টস আপোর্তার, অর্থাৎ এখানে বোঝাতেছে ডকুমেন্টস আপোর্তাদোস, অর্থাৎ কি কি ডকুমেন্টস আপনারা সংযুক্ত করছেন, সংযুক্তি কাগজপত্র এখানে কি কি দিচ্ছেন সেটা এখানে। তো আপনারা সাধারণত এই ক্ষেত্রে আপনাদের পাসপোর্টের ফটোকপিটা দিতে হবে, আর কোনো কিছু এখানে দেওয়ার কোনো প্রয়োজন নাই বা চাইবে না। তো আপনারা সেক্ষেত্রে এই এক নম্বর দিয়ে ফটোকপিটা দিয়ে পাসপোর্টে এটা লিখে দিবেন। আচ্ছা, এরপরে আপনারা দেখতেছেন এখানে নিচে একটা ডেট আছে, আপনারা যে ডেটা আবেদন করবেন ওই ডেটটা দিয়ে দিবেন। এবং এখানে দেখুন সিগনেচার বা ফিরমার, এইখানে দুটো অবলিক ফিক্স সিগনেচার বা ফিরমার, এখানে আপনারা নিচে আপনাদের সিগনেচারটা দিয়ে দেবেন, আপনাদের কাজ শেষ। এরপরে ওরা নিয়ে আপনাদের এটা ওরা গ্রাবার করবে, করে আপনাদের একটা ইনস্টান্সিয়া নাম্বার আসবে, সেটা এখানে দিয়ে সিল দিয়ে আপনাদের লিখে দেবে। এরপরে আপনাদের প্রথম কাজ শেষ। তারপরে এরা আপনাকে পাঠাবে যেই অফিসটায়, সেই অফিসটা আপনাকে ওরা যেতে বলবে, অথবা আগেই আপনাকে সেই ফোন দিয়ে বলবে যে আপনাদের এই অফিসে যাওয়ার জন্য। অর্থাৎ এই অফিসটার দুটোই আজুন্তামেন্তের আন্ডারেই থাকে। এটা একটু দেখাচ্ছি সোশ্যাল, এখানে বলে দেখেন আজুন্তামেন্তে সান্তা কলোমা গ্রামানেত, এটাও প্রত্যেকটা আজুন্তামেন্তে আছে এরকমের E B A S অ্যাটেন্সিও social. তো এই সোশ্যাল অফিসটাই আপনাকে যেতে হতে পারে, কারণ আপনাকে এভাবে নিতে হলে তাদের কাছে কিন্তু আগে প্রথমে আবিসও করতে হয় যে দেখ আমি আসছি, আমার থাকার কোনো জায়গা নাই, আমাকে একটা পাদ্রন দে, ব্যবস্থা করে দে। অফিসে যাওয়ার পরে যদি আপনাকে বলে যে আপনার সমস্যাটা কি, আপনারা তখন আপনাদের সমস্যার কথা বলবেন যে আপনারা আসছেন, আপনাদের কোনো থাকার জায়গা নেই বা আপনাদের কোনো পরিচিত আত্মীয় স্বজন নেই, তাহলে কিন্তু ওরা আপনাকে রিকমেন্ড করবে যে এই আজন্তামেন্তো, অর্থাৎ এখানে সিটি কর্পোরেশন বলে, সেই সিটি কর্পোরেশনে আপনাকে যাওয়ার জন্য বলবে। তখন আপনারা ওইখানে গেলে ওরাই আপনাকে কি করতে হবে বলে দিবে। দেখুন এটার পরে যখন আপনাকে পাদ্রন দিবে, সেই পাদ্রনের পেপারটা ঠিক এরকম হবে। আপনারা পাদ্রনামিয়ন্ত যেটা আছে সেই পাদ্রনামিয়ন্ত শেষে আপনাকে যখন দিবে তখন কিন্তু পাদ্রনামিয়ন্ত ঠিক এরকমের থাকবে, আপনাদের এরকম একটা ওখা দিবে। এই পাদ্রনের ব্যাপারটা হচ্ছে এই কাগজটা বিভিন্ন অঞ্চল ভেদে বিভিন্ন রকম হয়ে থাকে, অর্থাৎ কিছু কিছু অঞ্চলে এর কিছু কিছু অফিসে ফরম্যাটটা চেঞ্জ হতে পারে, কিন্তু এটা নিয়ে কোনো আপনারা ঘাবড়াবেন না, কারণ এক এক অঞ্চলের এক এক সিটি কর্পোরেশন এক এক রকম হতে পারে, এটা কোনো ব্যাপার না। আপনাদের যেটাই দিক আপনারা দেখবেন যে আজন্তেমেন্তে যেখানে লেখা থাক, আজন্তেমেন্তে এখানে যেমন সান্তাকোলোমা আছে, যে যেখানে অঞ্চলে থাকেন সেটা লেখা থাকবে। এবং এখানে মেন ব্যাপারটা হলো লেখা থাকবে যে একটু এইটা খেয়াল করবেন, ভোলান্তে এম পাদ্রনামেন্তো এটাই বলে, এটা যেখানে লেখা থাকবে তাহলে আপনাকে মনে করবেন যে এটাই আপনার পাদ্রনামেন্তো। আর তো সুতরাং এগুলা ফিকো, এগুলা ফিকো অর্থাৎ আজীবন আপনারা এগুলা ইউজ করতে পারবেন, এগুলা সাধারণত বাঁকা হয় না। তো ভিউয়ার্স, এই হলো মেন কথা যে আপনারা কিভাবে নিজে নিজেই আপনারা কারো সাহায্য ছাড়াই আপনারা এই আজন্তেমেন্তে যেয়ে আপনারা এইটা পূরণ করবেন এবং কোথায় কি করতে হবে, এই অফিসে যেতে হবে, এইগুলো যদি আপনারা ফলো করেন আমি মনে করবো যে আপনাদের কারো আর পিছনে আপনাদের যাওয়া লাগবে না। তারপরও যদি আপনারা কাউকে পান, আপনাদের যদি থেকে থাকে অবশ্যই নিয়ে যাবেন, যদি কারো না থাকে সেই ক্ষেত্রে আপনারা আপনারা নিজেরাই এই কাজটা আপনারা করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন, আমি সে বিষয়ে উত্তর দিতে চেষ্টা করব। তো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন যাতে আরেক ভাই দেখে উপকৃত হয়।